বারোই আগস্ট দিনটা আমাদের জন্য খুব স্পেশাল। আজ বাসে করে স্কুলের সাথে চলেছি কলকাতার Alipur Jail Museum দেখতে। সকালে হেড স্যার চলে এসেছেন আমাদের বিদায় জানাতে, সাথে স্কুলের স্যার ও ম্যাডামরা তো আছেন। চলো পৌঁছে গেছি, ম্যাপে দেখে নিও কিভাবে কোন পথে আসলাম। এখানে দূরে লাল রঙের দুর্গের মতন ওটাই আলিপুর সেন্ট্রাল জেল। গল্প পরে হবে, আগে খেয়ে নেই। সাথে আনা ফ্রায়েড রাইস আর ডিম কষা। অনুমতি আগেই ছিল, টিকিট কেটে ঢুকে পড়লাম ইতিহাসের এক অধ্যায়। যদিও আঠারোশো চৌষট্টি সালে প্রথম এই জেল গঠিত হয়, তবে উনিশশো দশ সালে নতুন আকারে সবার সামনে আসে। দু হাজারের মতন বন্দি রাখা যেত। স্বাধীনতা সংগ্রামী ও রাজনৈতিক বন্দীদের আলাদাভাবে রাখা হতো। দু হাজার বাইশ সালে সেই অংশ মিউজিয়াম রূপে সবার জন্য খুলে দেওয়া হয়।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এটা নেহরু কক্ষ, পাঁচিল ঘেরা ছোট জায়গায় একতলা বাড়ি। নেহরু এখানে বন্দি জীবন কাটিয়েছেন। মেয়ে ইন্দিরা এলেন দেখা করতে। সময় যেন এখানে থমকে আছে।
এটা বিশেষ সেল। এখানে বন্দি জীবন কাটিয়ে গেছেন অরবিন্দ ঘোষ, চিত্তরঞ্জন দাস ও ডক্টর বিধানচন্দ্র রায়, যতীন্দ্র মোহন সেনগুপ্ত, যাদের হাতে ছিল সেই সময়কার জাতীয়তাবাদী আন্দোলনের রাশ।
কলকাতা পুরসভার প্রথম মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উনিশশো একুশ সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণের জন্য এই ভবনের দ্বিতীয় তলে আট নম্বর কক্ষে বন্দী ছিলেন। আইন অমান্যের অপরাধে এই ভবনের এই কক্ষে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত কারারুদ্ধ ছিলেন। প্রথম কয়েকটি মাস তিনি নীরবে বই পড়ে এবং ধ্যান করে কাটিয়েছিলেন।
কাজী নজরুল ইসলামকেও বন্দি জীবন কাটাতে হয়েছে তার লেখনীর জন্য। অপূর্ববাবু আমাদের নিয়ে এলেন ফাঁসির মঞ্চ দেখাতে। দশজন বিপ্লবী ভয়হীন চিত্তে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন এখানে। ফাঁসির সাজা শোনাবার পর বিপ্লবীদের এই আইসোলেটেড সেলে নিয়ে আসা হতো। এই সেলে ছিলেন দীনেশ গুপ্ত।
ওইটা হচ্ছে যেখান থেকে দড়ি থেকে ঝুলিয়ে নামার পরে এইখানটায় পোস্টমর্টেমটা হতো আর কি। এই যে ঘরটা দেখছিস, এই ঘরটার এইখানটায় ডেড বডি রেখে কাটাছেড়া হতো।
এটাই ফাঁসির মঞ্চ। বিপ্লবীরা বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে এগিয়ে যেতেন। উল্টো দিকের জেল থেকে বাকি বন্দীদের এই ফাঁসি দেখতে বাধ্য করা হতো। চারিদিক ভরে উঠত বন্দে মাতরম ধ্বনিতে।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
দু হাজার তেইশ সালে পুলিশ মিউজিয়াম উঠে আসে এখানে। বিপ্লবীদের পিস্তল, রিভলভার, নানা রকমের বোমা, গুলির সংগ্রহ দেখতে পাই। বন্দীদের জীবনচর্চা দেখতে গিয়ে চমকে উঠলাম। কি কষ্টের জীবন! অন্ধকার অস্বাস্থ্যকর ঘরে এতজন একসাথে থাকা, মৃত্যুর দিন গুনত, সাথে স্বাধীন ভারতের স্বপ্ন দেখত।
বল, আজকের দিনটা কেমন কাটালি?
আজকের দিনটা ভালো কাটলাম এই এখানে এসে, এই আলিপুর জেলে এসে।
কোথায় এসে কি দেখ,
কি কি দেখলি?
অনেক বিপ- মানে স্বাধীনতা সংগ্রামের অনেক কিছু দেখেছি, মানে বোমা ফোমা অনেক কিছু, বন্দুক, তারপরে তরোয়াল দেখেছি, তারপরে এখানে জীবনযাত্রা দেখলাম বিপ্লবীদের।
ইতিহাসের বইয়ের সাথে কিছু মিল খুঁজে পাচ্ছিস?
হ্যাঁ, অনেক ঘটনা আছে এখানে, মানে ঘটনা যেমন রাইটার্স বিল্ডিংয়ের ঘটনা সাজানো আছে কোথাও কোথাও, এরকম মানে বিভিন্ন ঘটনা তুলে ধরা আছে।
একটা শিক্ষার্থীর ক্ষেত্রে এরকম এরকম বাইরে ঘুরে বেড়ানো মানে জেনারেল নলেজটা বাড়ে তাহলে। এছাড়া এই যে স্কুল এক্সকারশন আমরা এসেছি এত দূরে, তো স্কুল থেকে এরকম যদি কোনো এক্সকারশনে নিয়ে যাওয়া যায়, কোনো বিশেষ তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে নিয়ে নিয়ে যাওয়া হলে তাহলে একটা ছাত্রের যে সার্বিক জ্ঞানের পরিধিটা সেটা বাড়ে। এছাড়াও আমাদের বিভিন্ন অভিজ্ঞতা হয় বিভিন্ন।
কলকাতায় এমন অনেক জিনিস আছে যেগুলো এখন আমরা দেখে উঠতে পারিনি, তার মধ্যে এই আলিপুর জেলটি অন্যতম। বা সেরকমই আমার একান্ত খুব ভালো লেগেছে জেলটা, যেটা আমাদের স্কুলের পক্ষেও খুব ভালো। এটা সবাইকেই দেখানো উচিত। এটা তো সবে শুরু, এখনও অনেক কিছু দেখা বাকি রয়েছে কলকাতায়।
ছাত্রপাঠ্য ইতিহাস বইয়ে যা যা পড়ানো হয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এই আলিপুর জেল মিউজিয়ামে এসে যেন সেই ইতিহাসকে স্পর্শ করতে পারলাম আমরা এসে। এবং এইখানটায় শুধু মানে আমরা এতকাল যে কিংসফোর্ড হত্যা কে বলা হয়েছিল, কিন্তু তারও এরও আগে মানে ক্ষুদিরাম প্রফুল্ল চাকির আগেও যে কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল যে একটা ডিকশনারির মধ্যে বই বোমা ব্যবহার করে, এই বই বোমাটা পর্যন্ত এখানটায় রয়েছে। যে রডার যে বন্দুক সেগুলো, মানিকতলা বোমা মামলা, যে মুরারি পুকুরের যা কিছু, এবং অর্থাৎ একেবারে স্বাধীনতা যে ছেলের হাতের মোয়া ছিল না, স্বাধীনতাকে যে অর্জন করতে হয়েছে এবং তার জন্য যে বিভিন্ন রকমভাবে লড়াই করে স্বাধীনতা সংগ্রামীরা এসছে। এখানে বিনয় বাদল দীনেশের এ রয়েছে, বিভিন্ন রকম আমাদের রেপ্লিকা রয়েছে বিভিন্ন রকম, বা একটা এক্সিবিশন করে নেওয়া আছে, ফাঁসির মঞ্চ রয়েছে। অর্থাৎ ছাত্ররা যদি এখানে আসে, বা ছাত্র শুধু নয়, বহু মানুষই আমরা এই মিউজিয়ামটা খবর জানতাম না, কিন্তু এই মিউজিয়ামটা এলে সেই ইতিহাসটাকে ছুঁয়ে ফেলা যায়, ইতিহাসটা বইয়ের পাতা থেকে যেন এখানটায় মুক্তি পেয়েছে মনে হয় আর কি।
শেষে এসে দাঁড়ালাম লাইব্রেরি ও স্থায়ী সংগ্রহশালার সামনে। বহু বই, মডেল, ছবি আমাদের মুগ্ধ করল।
হয় না যে এতটা এত বড় কিছু,
অল্প স্বল্প দেখে চলে গেলে হবে না।
বাইরে দিয়ে মনেই হয় না যে এখানে অনেক কিছু আছে, ভিতরে ঢুকে দেখতে হয় কতটা কি আছে।
দিনের শেষে যখন বাড়ি ফিরছি তখন অন্য এক অনুভূতি হচ্ছে। চোখ বুজলেই দেখতে পাচ্ছি মাথা উঁচু করে ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে চলেছে কানাইলাল, দীনেশ গুপ্ত। উল্টো দিকের সেল থেকে বিপ্লবীদের সমবেত চিৎকার ভেসে আসছে, বন্দে মাতরম। ঘোর কাটলো, সামনে উঠছে স্বাধীন ভারতের তিরঙ্গা পতাকা। এখন বুঝতে পারছি এই বিপ্লবীরা আমাদের দিয়ে গেছেন এক বিরাট দায়িত্ব। বাড়ি ফেরার পথে আমাদের সবার একটাই দাবি ছিল, thank you my school.